ফ্যাসিলিটি হচ্ছে যেটা বললাম, এটাকে বলা হয় মূলত আপনার টর্নেডো বার্নার। টর্নেডো বার্নার বলার মূল কারণ হচ্ছে এটা আপনার চারপাশ থেকে ঘুরে ঘুরে আগুনটা উঠবে, সম্পূর্ণ এসএস স্টিলেরও হবে। যেটা Block burner, যেমন এরকম আপনার কোনো ভাতে আমার পানি যাওয়ার মতো কোনো অপশনই নেই, সম্পূর্ণ ব্লক করা, যা সম্পূর্ণ পিতলের বার্নার, যেটা হচ্ছে 880 গ্রামের পিতলের বার্নার হতে ফেললেন। আর এটার বার্নারগুলি সম্পূর্ণ বডি থেকে আলাদা, কোনো অ্যাডজাস্টেবল করা নাই। নর্মালি আপনি এগুলোকে উঠে ইজিলি ক্লিন করতে পারবেন। এখানে দুধ করবেন, তারপর চা বানাবেন, ডিম পোচ করবেন, ডিম ভাজবেন, এরকম ছোট ছোট আইটেম করার জন্য একটা ছোট বার্নার অ্যাড করা হয়েছে। গ্যাস, বোতল গ্যাস দুটোতে ইউজ করা যাবে। এখানে লেখা আছে 2 years parts guarantee, not warranty, সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। 2 বছর পর্যন্ত কোনো পার্টস নষ্ট হয়ে গেলে পার্টস রিপ্লেসমেন্ট ইজি। আর 5 ইয়ার্স হলো সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম, আমরা বরাবর মতো চলে এসেছি Janani Electronics। আমাদের মাঝে আছে আলবি ভাই। তো আলবি ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
তো শুনলাম আমাদের জন্য নাকি নতুন নতুন চুলা আনছেন ভাইয়া,
জি ভাই, Ariston ইতালিয়ান ব্র্যান্ডের দুইটা স্টেনলেস স্টিলের চুলা আনছি, 2 বার্নার আর 3 বার্নার আপনাদের জন্য, যেটা সম্পূর্ণ এসএস স্টিলেরও হবে। আর এই চুলাগুলো আপনার আসছে কিছু নতুন ফ্যাসিলিটির সাথে, যেগুলো আগে ছিল না, সেগুলো আপনি এই চুলাগুলোর মধ্যে পাবেন। তো চুলা হয় মূলত দুই ধরনের স্টিলের চুলা, একটা হয় Block burner আর একটা হয় Block burner ছাড়া। যেমন আপনি আপনার এক্সাম্পল দিতে সামনে আসেন, আপনি চুলাটা লক্ষ্য করে দেখতে পারবেন এটা হচ্ছে আপনার Block burner ছাড়া। সেটা দেখবেন কি এটার মধ্যে একটা ফাঁকা আছে, ফাঁকা থাকলে হয় কি যাদের ভাতে মার পানি কন্টিনিউয়াসলি পরে পড়তে পড়তে দেখা যায় ভিতরে যায়, যাওয়ার পর হ্যাঁ নিচের বডি পার্টস গুলোর মধ্যে আর কি জমে।
নিচে বইটা নষ্ট করে ফেলে।
যদি কনসোলিং করার চুলাটা থাকলে হয় কি ভিতরে পানি মানে গেলে মার্বেলের ভিতরে গুলি পানিগুলো জমে, কনসোলিং যারা ইউজ করে নর্মালি। আর আরেকটা হচ্ছে Block burner, যেমন এরকম আপনার কোনো ভাতে আমার পানি যাওয়ার মতো কোনো অপশনই নেই, সম্পূর্ণ ব্লক করা, যা পড়বে ভাতে পানি সব এখানে থাকবে, নিচে বক্সের ভিতরে কিছু ঢুকবে না, সম্পূর্ণ ব্লক টেকনোলজি করা আছে। তো এখান থেকে পানি নিচে না গেলে নিচে কিছু যাবে না। তো ক্লিনিং করা এগুলোকে একবারে ইজি। আপনি জাস্ট নর্মালি একটা স্ট্যান্ড রাত্রেবেলা একবার উঠে জাস্ট নর্মালি ক্লিন করে ফেললেন। আর এটার বার্নারগুলি সম্পূর্ণ বডি থেকে আলাদা, কোনো অ্যাডজাস্টেবল করা নাই। নর্মালি আপনি এগুলোকে উঠে ইজিলি ক্লিন করতে পারবেন। এখানে একটা ঘাট করে দেওয়া থাকবে, এই জায়গায় একটা ঘাট করে দেওয়া আছে। জিনিসটা নর্মালি যখন বসাবেন তখন সম্পূর্ণ ঘাটে ঘাটে ব্লক, ভাতে আমার পানি ভিতরে যাওয়ার মতো কোনো চান্সেস নেই, একবারে ইজিলি ক্লিন করতে পারবেন। আর বার্নারটাকে দুই ভাগে খুলে আপনি ক্লিন করতে পারবেন, কলের নিচে নিয়ে নিজের মতো করে ইচ্ছা মতো ক্লিন করতে পারবেন। আর ভাতে আমার পানি কিছু গেলে বার্নার ঘাটের ভিতরে ঢুকলে এগুলোকে ইজিলি ক্লিন করা যায়, জমে থাকার মতো কোনো পসিবিলিটি নেই। তো যার কারণে এগুলো নষ্ট হবে না। আর বার্নারটা হবে সম্পূর্ণ পিতলের বার্নার, যেটা হচ্ছে 880 গ্রামের পিতলের বার্নার হবে। এগুলো আপনার 10 বছরের কিছু 20 বছরের কিছু হবে না আপনার, ওরকম ক্যাটাগরি। আর আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে যেটা বললাম, এটাকে বলা হয় মূলত আপনার টর্নেডো বার্নার। টর্নেডো বার্নার বলার মূল কারণ হচ্ছে এটা আপনার চারপাশ থেকে ঘুরে ঘুরে আগুনটা উঠবে। তো নর্মালি দেখবেন এটা বাঁকা বাঁকা করে আপনার সম্পূর্ণ লেয়ার করে দেওয়া আছে, এখান থেকে সম্পূর্ণ নীল আগুনটা উঠবে, আর মধ্যে দুটো লেয়ার করা আছে, দুটো লেয়ার থেকে আপনার আগুনটা আসবে। তো সাইড থেকে মধ্যে থেকে দুই পাশ থেকে পরিপূর্ণ হিটটা আপনি পাবেন এটার মধ্যে।
আর Ariston ব্র্যান্ড সম্পর্কে তো আসলে বলার কিছু নেই, Ariston ব্র্যান্ড সম্পর্কে আমরা সবাই জানি। কারণ বর্তমান সময় বাজারে এরকম কিচেন হুড আপনি কিনেন বা চুলা কিনেন, Ariston হচ্ছে সব থেকে বেটার। ওরা শুধু হুড চুলা বানায় আপনার। তো এরকম 2 বার্নার আছে, পাশাপাশি এরকম 3 বার্নারও আছে। 3 বার্নারের মধ্যে আপনি সুযোগ সুবিধা কি কি পাচ্ছেন? এটার মধ্যে ওরকম যেরকম ফ্যাসিলিটিস, এটার মধ্যে same facility, even same design. তবে এগুলোর মধ্যে আরেকটা যে নতুন সিস্টেম অ্যাড করেছে, আগে তো শুধু অটো ফায়ার থাকতো, কিন্তু গ্যাস সেফটি সেন্সরটা অ্যাড করা হইতো না প্রপারলি। তো এটার মধ্যে F.F.D gas safety sensor আপনি অ্যাড করা আছে। এর ফলে আপনি সুবিধা পাচ্ছেন কি, ধরেন আপনার যারা রান্নাঘরে নাই, কিছু খাবার দিয়ে গেছেন, আপনার এখন ভাতে আমার পানি দিচ্ছেন, কারণ ভাতে মাটিগুলি উতলে পড়ছে, পড়ার পর আপনার আগুনটা বন্ধ হয়ে গেছে, তো সেক্ষেত্রে যেহেতু চাবিটা অন করে আপনার গ্যাসটা আস্তে আস্তে করে লিক করতে থাকবে। কিন্তু F.F.D সিস্টেমটা করবে কি, আপনার সম্পূর্ণ গ্যাসটাকে লক করে দিবে, আপনার রান্নাঘরে না থাকলো তো 1 মিনিটের মধ্যে আপনার গ্যাসটাকে অফ করে দিবে, যার কারণে আপনার gas leakage বা গ্যাস জাতীয় সমস্যা আপনার চুলার মধ্যে হবে না। আর এখানে আপনি দুটো বড় বড় পাতিল বসাতে পারবেন, অ্যাডিশনাল এখানে ছোটখাটো পাতিল আপনি ইউজ করতে পারবেন। ধরেন
কয় কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবে এখানে? কত কেজি?
ওজনের কথা যদি বলি ভাই, এগুলো তো আসলে স্টেনলেস স্টিল, আপনি রাফ ইউজ করেন, যত ওজন দেন কোনো সমস্যা, কারণ এগুলো স্টিল হচ্ছে ডাবল স্টেনলেস স্টিলের, এগুলো অনেক মজবুত, এগুলো আসলে আপনার যত ওজন দেবেন তত ওজন নিতে পারবেন। তারপর যদি আমি এটা হিসাবে বলি, আপনি যদি 50 50 100 কেজিও দেন তাও কোনো সমস্যা নেই এগুলোর মধ্যে, কারণ অনেক ওয়েট নিতে পারবেন।
অনেক ওয়েট নিতে পারবে তাহলে।
বড় বড় পাতিল বসান, গরু মাংস রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, কোনো সমস্যা নেই। আপনি রানিং অবস্থায় দুটো চুলা একসাথে ইউজ করতে পারবেন, দুটোর মধ্যে ভারী পাত্র ইউজ করতে পারবেন। আর অ্যাডিশনাল যদি ছোটখাটো আইটেম, যেমন দুধ করবেন, তারপর চা বানাবেন, ডিম পোচ করবেন, ডিম ভাজবেন, এরকম ছোট ছোট আইটেম করার জন্য একটা ছোট বার্নার অ্যাড করা হয়েছে।
দুধের
তো এটা ইউজ করার সুবিধা কি, এটা ইউজ করলে গ্যাস কনজাম্পশনটা একবারে কম হয়, কম গ্যাসের মধ্যে আপনি ছোটখাটো আইটেম গুলো আপনি করে ফেলতে পারতেছেন। তো 3 বার্নার সুবিধা পাবেন আপনি এটা, এগুলো আপনি ইজিলি পাটে পাটে খুলে আপনি ক্লিন করতে পারবেন, এরকম সম্পূর্ণ অ্যাডজাস্ট করা নাই, একবার ইজিলি খুলে ক্লিন করা যায়।
এটাও কি Block burner হবে? মাঝখানেটাও কি Block burner হবে?
জি, মাঝখানে একটা Block burner, এগুলোর ভিতরে ভাত পানি যাওয়ার মতো কোনো চান্সেস নাই।
ভাতে মার যাবে না।
মানে Block burner বলতে হচ্ছে 100% ব্লক, মানে একটুখানি পানি ভিতরে যাওয়ার মতো কোনো চান্সেস নাই।
আর এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
জি, যেহেতু আপনার Ariston এগুলা, Ariston তো সবসময় আপনাকে আফটার সেল সার্ভিস প্রোভাইড করে থাকে, তারপরও গ্যারান্টি ওয়ারেন্টি আপনাকে মেনশন করে বলি, যেমন আপনার এখানে হচ্ছে হলো আপনি মুখে না, আমাদের কিন্তু সম্পূর্ণ লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, যেটা গ্যারান্টিটা গ্যারান্টি পাবেন। তো নর্মালি দেখবেন এখানে লেখা আছে 2 years parts guarantee, not warranty, সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। 2 বছর পর্যন্ত কোনো পার্টস নষ্ট হয়ে গেলে পার্টস রিপ্লেসমেন্ট ইজি, আর 5 ইয়ার্স আপনার হলো সার্ভিস ওয়ারেন্টি। তো 2 বছরের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, পার্টস আমরা আপনাকে সম্পূর্ণ চেঞ্জ করে দিব। আর 5 ইয়ার্স থাকতেছে হলো ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সম্পূর্ণ উল্লেখিত। আর ধরেন আপনার আরেকটা সুবিধা কি, যেমন আমরা হচ্ছে Ariston অথরাইজ ডিলার, আপনার যদি কোনো পার্টস নষ্টই হয়ে যায়, এমন একটা কোম্পানি থেকে এনে আপনাকে সার্ভিস প্রোভাইড করা লাগবে, আমরাই তাদের ডিলার। তো ধরেন আপনার এরকম যে সিরামিক গুলি থাকে, যেটা থেকে আপনার অটো ফায়ার হয়, হ্যাঁ, এরকম একটা সিরামিক থাকে স্প্ল্যাট, যেগুলো আপনার চুলা ভেজে থাকে, লক্ষ্য করলে দেখবেন। তো এই পার্টস গুলো যদি নষ্ট হয়ে যায়, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনি কল করার মাত্র আমাদের লোক আপনাকে বাসা নিয়ে সার্ভিস দিবে। যদি হয় সেক্ষেত্রে আফটার সেল সার্ভিস সব ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। তো এই যে এরকম না, আপনি যদি চুলাকে ভবিষ্যতে লাইন গ্যাস ইউজ করতেছেন, সিলিন্ডার ইউজ করবেন, সিলিন্ডার গ্যাস ইউজ করতেছেন, লাইন গ্যাস ইউজ করবেন, তো এরকম যদি কোনো সময় গ্যাসটাকে পরিবর্তন করতে চান, সেটারও সুযোগ সুবিধা কোম্পানিটা দিচ্ছে। কারণ এটার মধ্যে
মানে এই চুলাতে L.P.G তো ইয়ে করতে পারবে, ব্যবহার করতে পারবে, N.G তো ব্যবহার করতে পারবে।
N.G তে ব্যবহার করতে পারবেন, লাইনে গ্যাস, বোতল গ্যাস দুটোতে ইউজ করা যাবে। এরকম জাস্ট আপনার সিলিন্ডারের যে নব নজেল গুলি আছে, এগুলোকে জাস্ট পরিবর্তন করে ফেললে আপনার হয়ে যাচ্ছে।
আগের মতো যে আপনাদের চুলা পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই, একই চুলার ভিতরে এলপিও করতে পারবেন, N G O করতে পারবেন।
চুলা পরিবর্তন করে প্রয়োজন, একই চুলার মধ্যে আপনি জাস্ট নজেল পরিবর্তন করে গ্যাসটাকে পরিবর্তন করতে পারবেন। তো এটা ক্লিনিং সিস্টেমটা হচ্ছে একবারে ইজি। আর এটা ক্লিনিং সিস্টেম যেটা বলতেছিলাম, আপনার যদি ভাতে মার পানি যাই পড়ুক, এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আর অরিজিনাল স্টেনলেস স্টিলের মধ্যে আপনার স্ক্র্যাচ পড়ে না, এই কারণে এটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ সম্পূর্ণ। আর এগুলো
আর এগুলোর প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাই প্রাইস আজকে আমরা আপনাকে 20% পর্যন্ত ডিসকাউন্ট দিব, 20% সম্পূর্ণ ছাড় থাকবে প্রোডাক্টের মধ্যে। প্রাইস সম্পর্কে আপনার কোনো সমস্যা নাই, প্রাইসটা আমি আপনাকে একটু ক্লিয়ার করি। আজকে সম্পূর্ণ 20% ডিসকাউন্ট পাবেন এই চুলার মধ্যে, এটার মধ্যে। তো এটার আমাদের কোম্পানি এমআরপি হচ্ছে হলো 18,500 টাকা, টু বার্নারটা 18,500 টাকাতে ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্টের প্রাইস হবে 14,800 টাকা।
টু বার্নারটা, টু বার্নার
টু বার্নারটা অ্যারিস্টনের 14,800 টাকা প্রাইস পড়বে। আর যেটা হচ্ছে আপনার Three burner, এটা আপনার এই কোম্পানি এমআরপি হচ্ছে 19,800 টাকা। একটা মিনিট, আমি প্রাইসটা একটু ক্যালকুলেট করে আপনাকে বলি 20% ডিসকাউন্ট দিয়ে। এটা 19,800 টাকা কোম্পানি প্রাইস, 20% ডিসকাউন্ট দিয়ে প্রাইস হলো 15,800 টাকা।
15,800 টাকা, আর হচ্ছে 15,100 টাকা, 800 টাকা,
এটা 14,800 টাকা, এটা হবে 15,800 টাকা, 15,800, 14,800। আর যারা ঢাকার বাইরে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন।
800 টাকা।
এটাতে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন, ছবি লাগলে ছবি পাবেন, স্পেসিফিকেশন জানতে চাইলে আপনি কল বা মেসেজ করতে পারেন।
আর আপনাদের শোরুমটা আর যদি আসতে চায়?
যে শোরুমটা যদি আসতে চাই, শোরুমটা হচ্ছে হলো আমাদের মিরপুর 2 নম্বরে, Mirpur shopping centre, Janani electronics. এটা হচ্ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোরে মিরপুর শপিং সেন্টারের 104 105 নম্বর শপ। আপনি এখানে আসে প্রোডাক্ট দেখেও নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা আমাদের কল করলে কোনো ধরনের অ্যাডভান্স টাকা আমাদের দেওয়া লাগতেছে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আমরা প্রোভাইড করি। আপনি জাস্ট কল করবেন, কনফার্ম করবেন, তাহলে আমাদের লোক আপনাকে বাসায় নিয়ে যেয়ে প্রোডাক্ট দেখে তারপর আপনার থেকে পেমেন্ট নিবে। তো সম্পূর্ণ কোনো ধরনের অ্যাডভান্সের কোনো প্রয়োজন নেই আমাদের এখানে। আর ঢাকার বাইরে যদি ভিতরে নিতে চান তাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনি বাসায় প্রোডাক্ট বুঝে নিয়ে আমাদের লোক আপনাকে চালায় দেখাই দিয়ে আসবে। তার জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।